বিভিন্ন ভিডিও বিভিন্ন ভাষায় আমরা পাই, আর বর্তমানে ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান সংক্রান্ত ভিডিও বিভিন্ন সময় আমরা দেখি। যে ব্রহ্মজ্ঞান বা যে আত্মজ্ঞান একসময় গুহায় নিহিত ছিল। গুহায় নিহিত ছিল মানে দীর্ঘ তপস্যা এবং মনসংযোগের পর যেমন যেমন মনোভূমি তৈরি হতো, সেই মনোভূমিতে ধীরে ধীরে ব্রহ্মতত্ত্ব সংক্রান্ত সংকেত বিষয়ে আদান প্রদান হতো, যে সংকেতকে অবলম্বন করে অজ্ঞান দূরীভূত হতো এবং সহজানন্দে মন বিশ্রাম পেত। এই ছিল ধারা স্বাভাবিকভাবে। কিন্তু বর্তমানে ব্রহ্মজ্ঞান খুব সুলভ হয়ে গেছে। সুলভ মানে তথাকথিতভাবে সুলভ। আত্মজ্ঞান খুব সুলভ হয়ে গেছে। গায়ত্রী মন্ত্র কীর্তন করা হচ্ছে, অর্থাৎ উচ্চস্বরে গানের আকারে বাজারে বেরিয়ে গেছে অনেক বছর। বিভিন্ন বীজ মন্ত্র গীত হচ্ছে, অর্থাৎ গাওয়া হচ্ছে উচ্চস্বরে। খুব স্বাভাবিকভাবেই এগুলো কলির প্রভাব বলতে বাধ্য হচ্ছি। যখনই ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান সস্তা হয়ে যায়, তা অহংকারকে বাড়ায়, অশান্তিকে আনে অন্তরে আরো বেশি। যখনই গায়ত্রী মন্ত্র গানে পরিণত হয়, তখন সেই গানের ফলে সাময়িক তৃপ্তি হয় এবং অজ্ঞান এবং অহংপুষ্ট হয়। আখেরে গিয়ে তার দ্বারা ক্ষতি হয়। যে কোনো বীজ মন্ত্র যা গুপ্তভাবে জপ করার পদ্ধতি ছিল, গুপ্তভাবে জপ করার ফলে স্নায়ুতন্ত্রের মধ্যে এবং মনের মধ্যে কিরূপ ক্রিয়া প্রতিক্রিয়া হয় এবং কিভাবে অন্তরের ভূমি প্রস্তুত হয়, সেই বিষয়গুলোর দিকে লক্ষ্য রেখে এক একটি বীজ মন্ত্র গুরু হতে প্রাপ্ত হওয়া হতো, অর্থাৎ পাওয়া যেত। এবং যার জন্য যেই বীজ মন্ত্র যার ভেতরের কাঠামোর জন্য উপযুক্ত, সেইটি গুরু দিতেন। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে উচ্ছৃঙ্খলতা এসে যাওয়ায় বিশেষভাবে ক্ষতি হচ্ছে এবং মানুষ ভাবছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে বোধহয় বিশেষ উপকার হচ্ছে। সোজা কথায় বলতে গেলে এই ক্ষেত্রগুলোতে উপকার হচ্ছে না, বরং উপকারের মোড়কে অপকার বেশ দৃঢ়মূল হয়ে বসছে আমাদের মধ্যে। যেহেতু আমরা শাস্ত্রের তত্ত্ব জানি না, যেহেতু আমরা সাধনের অভিজ্ঞতা থেকে বঞ্চিত, কাজেই চটজলদি বা সুলভ প্রাপ্ত এই বিষয়গুলোকে নিয়ে হেলাফেলা করা হচ্ছে এবং পচনধারী পশ্চিমী সভ্যতার, মানে পচনশীল যে পশ্চিমী সভ্যতা, তার প্রভাবের দ্বারা আমরা মনকে ভাবছি আলোকিত করছি এবং এগুলোকে সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। সব জিনিস সকলের জন্য নয়। একজন হার্ট স্পেশালিস্ট ডাক্তার, অর্থাৎ হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারকে যদি গণিতজ্ঞ করা হয়, তার মন খাপে খাপে লাগবে না। একজন সাহিত্যিককে যদি বলপূর্বক সেনাতে নিয়োজিত করা হয়, সেই ক্ষেত্রেও তিনি তার শক্তিকে সেভাবে নিয়োজিত করতে পারবেন না যেভাবে তিনি সাহিত্যের ক্ষেত্রে পারবেন। একজন সাঁতারুকে যদি তলোয়ারবাজ তৈরি করার চেষ্টা করা হয় প্রবলভাবে, সেইটি তার প্রকৃতির অনুকূল হবে বলে মনে হয় না। ঠিক তেমনি এই মন্ত্রগুলো, এই আত্মজ্ঞান, এই যোগের ধারা, এই ভক্তির ধারা, সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে অধিকারী নিরূপণ করা হতো পুরাকালে, অর্থাৎ ঋষিদের সময়। সেইভাবে যখন যার জন্য প্রয়োজনীয় তাকে সেই বিষয়ে পথ দেখানো হতো এবং সেইভাবে চললে ক্রমশ পরম কল্যাণের দিকে তারা এগোতেন। আপনারা খেয়াল করে দেখুন, সোশ্যাল মিডিয়ার কল্যাণে তথাকথিত আধুনিক মনস্কতা মানুষের মধ্যে আন্তরিক রূপান্তর আনছে, তাদের মধ্যে হৃদ্যতা বাড়াচ্ছে, অন্যদের প্রতি স্বাভাবিক প্রীতি শ্রদ্ধা বাড়াচ্ছে, নাকি উন্নাসিকতাকে আরো বেশি পুষ্ট করছে, অহংকারকে পুষ্ট করছে। আমি অনেক জেনেছি এবং জানছি এবং অন্যদের থেকে বিশেষ হয়েছি এবং হচ্ছি, এই ভাবগুলোকে পুষ্ট করছে। খেয়াল করে দেখবেন এই দ্বিতীয় স্তরের বিষয়গুলোই সমস্ত ক্ষেত্রে, হাতে গোনা দুই একটি ব্যতিক্রমকে যদি ছেড়ে দেই। তার মূল কারণ, মূল ট্র্যাক অর্থাৎ মূল ধারা বা রাস্তা থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি। তথাকথিত পশ্চিমী মানসিকতায় যেমন মনকে তৈরি করতে চাচ্ছি, সব কিছু যেমন আমাদের স্থূল বুদ্ধির লজিক দিয়ে বুঝতে চাইছি, এই জায়গাটায় গোড়ায় গলদ হচ্ছে।
আমাদের বুদ্ধি যতটা সংস্কৃত, অর্থাৎ যতটা আলো পেয়েছে, সেই লজিক বা সেই যুক্তিতে সেই পরম তত্ত্বের দিকে যাওয়ার যে ধাপ, সেগুলোকে বোঝা যায় না। তার জন্য তপস্যাপুত এবং সাধনার আলোতে আলোকিত বুদ্ধি দরকার। যে বুদ্ধি জগতের বিশ্লেষণ করে, সে বুদ্ধি ইউটার্ন করে কখনোই ভেতরের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়কে বিশ্লেষণ করতে পারবে না। তার কারণ বুদ্ধির পেছনে ব্রহ্মচর্যযুক্ত শরীর এবং মন নেই। যতক্ষণ ব্রহ্মচর্যযুক্ত শরীর এবং মন না থাকে, সেই বুদ্ধি বাইরে যত সূক্ষ্ম বিশ্লেষণই করুক, ধৈর্য ধরে নিরালম্ব ভূমির দিকে প্রবেশ করে সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতিকে বোঝা এবং সেখানে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা এবং যথার্থ নিরপেক্ষতার সাথে সার গ্রহণ করে অগ্রসর হওয়া সাধারণভাবে অলীক কল্পনা। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই আধ্যাত্মিক পথে চলতে গেলে খুব সহজ সরলভাবে চলা। আমরা যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো ইনস্টিটিউশনে গেলে সেখানকার ডিসিপ্লিন মেনটেন করতে বাধ্য হই, মুখ্য বা গৌণভাবে, ঠিক তেমনই আধ্যাত্মের ক্ষেত্রে শাস্ত্রবাক্য প্রমাণ আর উপলব্ধিবান মহাপুরুষদের কথাই শেষ কথা। এই ক্ষেত্রে সমস্ত লজিক জলে ভাসিয়ে দেওয়ার বিষয়। তথাকথিত লজিকের গুরুত্ব এক্ষেত্রে একেবারেই নেই। আমি এই কথাটি সত্যভাবে বলছি, এই কারণে বলছি যেন এই ক্ষেত্রে কোনো রকম তথাকথিত আপোষ না থাকে। যারা এটা গ্রহণ করার করবেন, যারা গ্রহণ করার নয়, আরও উচ্চতর কিছু পাচ্ছেন বা রয়েছেন বলে মনে করবেন, তারা করবেন না। কিন্তু সত্য কথাটি তুলে ধরলাম আবারও। কখনোই জাগতিক বিদ্যার সাথে ব্রহ্মবিদ্যার বিষয়টা মিলিয়ে নেবেন না, এটি সম্পূর্ণ ভিন্ন রাজ্যের বিষয়। যত যত তার মধ্যে প্রবিষ্ট হবে মন, তত তত স্বাভাবিক সরলতা নেমে আসবে, সকলের প্রতি স্বাভাবিক ভালোবাসা, উদারতা ফুটে উঠবে মনে, বিনা চেষ্টায়, বিনা প্রয়াসে। এইটি হলো মাপকাঠি যে আমরা অধ্যাত্ম পথে চলছি কিনা। উদারতা মানে তথাকথিত নিয়ম কানুন বিধিনিষেধ না মানা ওই মানসিকতা নয়, হৃদয়ের শুদ্ধতা। অন্যের কষ্টে হৃদয় কষ্ট হবে স্বাভাবিকভাবেই, ভেবে নিয়ে নয়। অনেকেই ভেবে নিয়ে করেন, ভেবে নেওয়া বিষয়টি অস্থায়ী, জানবেন। খুব গুরুত্বপূর্ণ বিষয় এইটি। আর বর্তমান সময়ে ব্রহ্মজ্ঞানের বিষয়টি নিয়ে যে বাজারিকরণ হচ্ছে, টেবিলে বসে গৈরিকধারী, সাদা বস্ত্রধারী, চক্কর বক্কর বস্ত্রধারী, লাল কাপড়, গলায় রুদ্রাক্ষ, তুলসী, ত্রিপুণ্ড্র বা এই প্রকার তিলক, যেভাবেই হোক, জটা নিয়ে হোক, চুল আঁচড়ে হোক, পোশাক আশাক পরে হোক, গৃহস্থ জীবনে প্রতিনিধি হিসেবে যারা করছেন তারা, যারা তথাকথিত সাধু জীবনের প্রতিনিধি হিসেবে যারা করছেন তারা, যদি তার মধ্যে শাস্ত্রবাক্যকে অমান্য করার বিষয় থাকে, যদি তার মধ্যে যথার্থ সরলতার বিকাশ হচ্ছে না দেখা যায়, তখন বুঝতে হবে আর যাই হোক সেইটির মধ্যে সেই শাশ্বত তত্ত্বের বিষয় মূলে নেই, কতগুলো তাত্ত্বিক তর্কের কচকচানি বা বিশ্লেষণের কচকচানি ছাড়া আর কিচ্ছু নয়। সোজাসুজি বলছি, যে সম্প্রদায়ের যে কোনো পরম্পরার যারাই হন, তাদের পিছনে কোটি কোটি লোক থাকুন, যদি তার কথার পেছনে পরম সরলতা, শাশ্বত শান্তির আভাস না থাকে, তাহলে বুঝতে হবে আর যাই হোক মূলে সত্য নেই। চটজলদি মানুষের মনকে পাশ্চাত্যের মোড়কের দ্বারা যেগুলো আকৃষ্ট হয়, সেই প্রায় সমগোত্রীয়ভাবে পরিবেশন করে আকৃষ্ট করার একটা চেষ্টা, অথবা তাদের মানসিক বিকৃতি। মানসিক বিকৃতি হলেই ঋষিদের যে বাক্য সেগুলো অমান্য করবে এবং সেগুলোকে বিকৃত করে পেশ করার চেষ্টা করবে, এইটি জানবেন। আর পক্ষান্তরে যেখানে যথার্থ আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞানের বিষয় হবে, সেই ধারা অনুযায়ী চললে ক্রমশ ব্রহ্মচর্যের নিষ্ঠা আসবে, মন্ত্রের প্রতি শ্রদ্ধা জাগবে, সকলের প্রতি স্বাভাবিক ভালোবাসা জেগে উঠবে, সমস্ত মত ধর্ম পথ নির্বিশেষে স্বাভাবিকভাবে উদারতা ছড়িয়ে পড়বে। আর সর্বচ্চে যেটা বা সর্বোচ্চ স্তরে বা সার্বিকভাবে বলতে গেলে হৃদয়ের সেই সহজ আনন্দ যেটি ছোটবেলায় আমরা আস্বাদন করতাম, ধীরে ধীরে তার উপরের আবরণটি সরে যেতে থাকবে, এইটি জানবেন। কাজেই বই পড়া কথা, বানানো, কল্পনা, বিভিন্ন রকম লোক ভুলানো বিষয়, তথাকথিত ব্রহ্মজ্ঞান, এইটা নিয়ে খুব বিশেষ বাজারীকরণ হচ্ছে। সেই জন্য বারবার বলছি, যারা যথার্থ সাধক বা সাধিকা যে পরম্পরায় আছেন, আপনারা সাবধান হয়ে যান। দেখুন যেখান থেকে উপদেশ পাচ্ছেন সেখানকার উপদেশ শুনে প্রতিনিয়ত আমাদের মধ্যে সরলতা এবং আর্য ঋষিদের যে পথ, তার প্রতি ভেতরের নিষ্ঠা বাড়ছে, অন্যদের প্রতি হৃদয়ের সেই ভালোবাসা শ্রদ্ধা বাড়ছে, না তার একটা ভান করছি, তারই মতো মেকি বানানো একটা কল্পিত ব্যক্তিত্বকে বহন করার চেষ্টা করছি বা বানিয়ে চলার চেষ্টা করছি। যদি দেখেন বানানো বিষয়টা হচ্ছে, তাহলে সাবধান। যদি দেখেন যথার্থ সরলতার আনন্দ ফুটে উঠছে এবং সেটি দিনে দিনে বাড়ছে, তাহলে জানবেন ঠিক পথে আছেন। আবারও খেয়াল করিয়ে দেওয়ার দরকার বলে মনে হলো বলে সেইটি আপনাদের সামনে তুলে ধরলাম। এর মধ্যে কোনো রকম ঔদ্ধত্য আছে বলে মনে করবেন না। সহজ কথাটি যতদূর সম্ভব সরলভাবে তুলে ধরার চেষ্টা করা হলো। আমার প্রণাম নেবেন সকলে।